সূর্যকে কিডন্যাপ করলো কুন্তলা এবং তার ছেলে রুডি মিলে, কিন্তু সমস্ত দোষটা এসে পড়ল দীপার ঘাড়ে। কিন্তু কুন্তলা এবং রুডি সূর্যকে কিভাবে কিডন্যাপ করলো, গ্রামবাসীদের কি বুঝিয়ে নিয়ে গেল? হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে আমরা এরকমটাই দেখতে পাবো। এরকম সিরিয়ালের দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি আপনারা সবার প্রথম পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। পর্বের প্রথমে দেখা যায় রুডি সূর্যকে খোঁজার জন্য একটা নতুন প্ল্যান করে। রুডি সূর্যকে খোঁজার জন্য একটা গ্রামে যায়। গ্রামটা ছিল নদীর পার্শ্ববর্তী অঞ্চল, কেননা রুডি খোঁজ পেয়েছিল সূর্যের প্লেনের একটা অংশ একটা নদীর ধারে পড়েছে। তাই সূর্যকে খোঁজার জন্য ওই গ্রামে গিয়ে রুডি সত্যিই সূর্যকে খুঁজে পেয়ে যায়। তাই গ্রাম থেকে সূর্যকে নিয়ে যাওয়ার জন্য রুডির একটা ছদ্মবেশের প্রয়োজন ছিল। তাই সে একটা মেয়ের ছদ্মবেশ ধরে এবং ওখানে গিয়ে বলে, আমি ওনার স্ত্রী, তাই ওনাকে আমার সঙ্গে ছেড়ে দিন। তখন গ্রামবাসীরাও সবাই এই কথা বিশ্বাস করে নেয় এবং সূর্যকে রুডির সঙ্গে যেতে দেয়। এরপর দেখা যায় দীপারা সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও দেখে, যে ভিডিওতে অসুস্থ সূর্যকে দেখা যাচ্ছিল। এটা দেখে দীপা সিদ্ধান্ত নেয় ওই গ্রামে যাবে। তখন তারা ওই গ্রামে সূর্যের খোঁজে আসে, কিন্তু এসে দেখে সূর্য ওখানে নেই। গ্রামবাসীকে জিজ্ঞেস করলে জানতে পারে সূর্যের স্ত্রী এসে সূর্যকে ওখান থেকে নিয়ে চলে গেছে, কিন্তু আদতে দীপা ওখানে আগে আসেনি, সূর্যকে নিয়ে যায়নি, তাহলে নিয়ে গিয়েছিল কে? তাই সেনগুপ্ত বাড়ির সবাই দীপাকে প্রশ্ন করে এবং দীপাকে দোষ দেয়, কিন্তু দীপাও বুঝে উঠতে পারছিল না আসলে সূর্যকে কে নিয়ে গেছে। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভালো লাগলে আমাদের ভিডিওতে একটি লাইক দিন। Thank you.